হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, Land Advertising Team এর পক্ষ থেকে তাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের দেখাবো 3 কাঠার একটা স্কোয়ার প্লট, যে প্লটটা দুই দিকেই দুইটা আবাসিক বড় বড় ভবন রয়েছে। প্লটের সামনে 12 ফিটের একটা রাস্তার জন্য আলাদা জায়গা রাখা আছে। এখান থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনি পেয়ে যাবেন 40 ফিটের একটা রোড। সেই রোড থেকে আপনি 5 থেকে 7 মিনিটে পৌঁছে যেতে পারবেন ঢাকা চিটাগং হাইওয়েতে। আর প্লট থেকে আপনি 5 মিনিটের দূরত্বে পেয়ে যাবেন নামকরা Shamsul Haque Khan school and college. আবাসিক এলাকায় যারা একটা জমি কিনতে চান তাদের জন্য এই জায়গাটা বেশ সুবিধাজনক একটা পজিশনে রয়েছে। আজকে আমাদের এই জমিটার লোকেশন হচ্ছে matuail মুসলিমনগর 0 পয়েন্ট আবাসিক এলাকায়। তো চলুন আপনাদের সরাসরি জায়গাতে নিয়ে যাই। ভিউয়ার্স, আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই 3 কাঠা জায়গা। আমি জায়গার সামনেই আছি। আর জায়গার রাস্তাটা একটু দেখাই। এই যে এটা কিন্তু জায়গাতে আসার রাস্তা, ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রাস্তা। এদিক দিয়ে 12 ফিটের যে রোড, বিল্ডিংয়ের সামনেই যে জায়গাটা আছে এটা এখন কনস্ট্রাকশনের কাজ চলতেছে দেখে রাস্তাটা তেমন একটা বোঝা যাচ্ছে না। আর তো এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন না, এখান দিয়ে কিন্তু 12 ফিট রাস্তার জন্য জায়গা রাখা আছে। যখন এই জায়গার রাস্তাটা হয়ে যাবে তখন কিন্তু আপনার বাড়ির সামনে আপনি 12 ফিটের একটা রাস্তা পেয়ে যেতেছেন। যেমনটা আপনার প্লটে আসার আগে যে বিল্ডিংটা দেখলেন, এই বিল্ডিংটার সামনে রয়েছে।
ভিউয়ার্স, আপনাদের এই জায়গাটার সীমানাটা একটু বুঝিয়ে দিচ্ছি। ওই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের কর্নারটা, ওই কর্নার থেকে শুরু হয়েছে একদম এই যে এখানে টিনের বেড়ার যে কর্নারটা আছে এই পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানা। এবং এই পাশের সীমানাটা আমি আপনাদের একটু দেখাই, খেয়াল করুন এখানে কিন্তু টিনের বেড়া দেওয়া আছে, একদম ওই কর্নারে গিয়ে সীমানাটা শেষ হয়েছে। আর এই যে এখানে টোটাল জায়গাটা আছে, এই জায়গাটার পাশেই কিন্তু একটা দেখুন কনস্ট্রাকশন চলছে, নতুন বিল্ডিং তৈরি হচ্ছে।
ভিউয়ার্স, আমি কিন্তু একদম জায়গার সেন্টারে আছি। এই জায়গাটা কিন্তু ভরাট একটা জায়গা, একটু নিচু দুইটা বাড়ির তুলনায়, কারণ তারা বাড়িটা অনেক উঁচু করে করছে। আর এই জায়গাটা একটু নিচু বোঝা যাচ্ছে, হালকা পানি জমছে বৃষ্টির কারণে। আর এখানে ঘাস লতা পাতা অনেক হয়ে গেছে। মনে করেন না যে এটা ডোবার মধ্যে, আমি কিন্তু একেবারে সেন্টারেই দাঁড়ায় আছি জমির। দেখতেই পাইতেছেন আপনারা আশেপাশের পরিবেশটা। তো এখানে পুরো টোটাল স্কোয়ার জায়গাটা হইতেছে আপনার 3 কাঠা। তো এই 3 কাঠা প্লট থেকে বের হওয়ার রাস্তাটা এবং একদম যে আবাসিক এরিয়ার মধ্যে আছে, আপনাদের নিয়ে একটু দেখাই রাস্তাটা থেকে, তাহলে আপনারা ভালোভাবে আইডিয়াটা পাবেন।
আর এই যে দেখুন বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ চলছে।
জায়গার ভালো ডিমান্ড আছে, ভালো একটা জায়গায়, রাস্তা থেকে একটা প্লট পরেই কিন্তু এই জায়গাটা রয়েছে।
মালিক এই জায়গাটার আস্কিং প্রাইস আমাদের বলল যে ১ কোটি ২০ লাখ টাকা হলে উনি এই পুরো টোটাল জায়গাটা ছেড়ে দিবেন। তো ১ কোটি ২০ লাখ টাকা হইলে যদি আমি কাঠা হিসাব করি, ৩ কাঠা জায়গা আছে, ৩ কাঠায় আপনার পড়তেছে ৪০ লাখ করে। এলাকা অনুযায়ী যদি হিসাব করি, মালিক এই জায়গাটার দাম ৪০ লাখ টাকা করে কাঠা চাইছে। তো মালিক এটাও বলে দিচ্ছে যে ভাই কেউ যদি নেয় তাহলে আমি কিছু কমায় দিতে পারবো। তো ১ কোটি ২০ লাখ টাকা টোটাল এখানে দাম আসে এই জায়গাটার। তো আপনারা মালিকের সাথে কথা বইলা আলোচনা কইরা কিন্তু কিছু কম বেশি করে নিতে পারবেন, এই সুযোগটা আছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি এই জায়গাটা পছন্দ হয় আইসা দেখে যেতে পারবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।